এছাড়াও আপনার ভোলার তজুমদ্দিন থানায় স্বামীকে বেঁধে মারধর করে অপরাধ সংঘটিত হচ্ছে, সেই আমরা সেই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। মুরাদনগরে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সকালবেলা একটি পরিবারের মা এবং তার দুই সন্তান মবের হাতে নির্মমভাবে নিহত হন। এই ঘটনা সংঘটনের পরপরই আমরা অভিযান পরিচালনা করি এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত ছয় জনকে আমরা গ্রেপ্তার করি এবং অন্যান্য যারা আসামি আছে তাদের গ্রেপ্তার প্রক্রিয়াও চলমান। মব ভায়োলেন্স, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বন্ধ করে, দাবি দাওয়া আদায়ের নামে রাস্তাঘাট বন্ধ করা, বিভিন্ন সরকারি অফিসে গিয়ে সেখানে ঝামেলা তৈরি করা দলবদ্ধভাবে, এই ধরনের ঘটনা আমরা ইদানিং প্রায় প্রত্যক্ষ করি। এটি খুব অন্যায় কাজ। আমরা এই ধরনের মব ভায়োলেন্সের ব্যাপারে কঠিন পদক্ষেপ গ্রহণ করব। কোনোভাবেই আইন কারো হাতে তুলে নেওয়া যাবে না। আইনকে শ্রদ্ধা করতে হবে এবং আইন মেনে চলতে হবে। সাম্প্রতিককালে লালমনিরহাট জেলার পাটগ্রামে থানায় আক্রমণ করে দুজন আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। সেই ঘটনায় আপনার মামলা রুজু হয়েছে। আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং জেলা পুলিশের যৌথ অভিযানে আমরা সেই ঘটনায় তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং যারা অবশিষ্ট আসামি আছে তাদেরও গ্রেপ্তার কার্যক্রম চলমান আছে। গত রাত্রে আমরা এই মেসেজ দিতে চাই, কোনোভাবেই মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স করে এই দেশের স্বাভাবিক কাজ কাজকর্ম ব্যাহত করা যাবে না, অন্যায়ভাবে কোনো দাবি আদায় করা যাবে না। সুতরাং এই ধরনের মবের সাথে যাতে ভবিষ্যতে কেউ সম্পৃক্ত না হন সেজন্য আমি অনুরোধ জানাবো এবং এর সাথে কেউ জড়িত হলে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আরেকটি ঘটনা, এটাও আপনারা সবাই জানেন যে কুমিল্লায় এক নারীকে তার ভিডিও ধারণ করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ছাড়া হয় মুরাদনগরে। এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিলেন সেটি কুমিল্লা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, মূল আসামি ফজর সহ। আমরাও এই মব ভায়োলেন্সের যে মাস্টার মাইন্ড শাহ পরান, ফজর আলীর ছোট ভাই, তাকেও আমরা গ্রেপ্তার করি এবং আইনের হাতে সোপর্দ করি। সংগঠিত হচ্ছে সেই আমরা সেই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমাদের ঢাকা শহর সহ বিভিন্ন শহরে আমরা কিশোর গ্যাংয়ের একটা তৎপরতা আমরা পরিলক্ষিত হয় আমাদের কাছে। তো আমরা বেশ কিছুদিন পূর্বে মোহাম্মদপুর এলাকার একটি সন্ত্রাসী কবজিকাটা আনোয়ার, তাকে গ্রেপ্তার করি, সে জেল হাজতে আছে। তারই আর এক সহযোগী টুন্ডা বাবু, তাকে আমরা গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছিলাম, বা পরবর্তীতে সে জামিনে এসে পুনরায় একই ধরনের অপরাধের সাথে জড়িত হয়। তাকেও আমরা গত দোসরা জুলাই গ্রেপ্তার করি এবং আইনের হাতে সোপর্দ করি।
এছাড়াও আপনারা জানেন যে গত তেসরা জুন, তেরো চোদ্দই জুন তেরো চোদ্দই জুন আমরা বিশেষ অভিযান পরিচালনা করে রোহিঙ্গা ক্যাম্প থেকে র্যাব পরিচয়, র্যাবের জ্যাকেট পরা লোকজন একজনকে অপহরণ করে এবং আমরা তেরো চোদ্দ দুই দিন অভিযান পরিচালনা করে ওই সাথে সম্পৃক্ত পাঁচজনকে আমরা গ্রেপ্তার করি। গত উনত্রিশে জুন কুমিল্লায় সাত বছর বয়সী যে একটা মাদ্রাসা ছাত্রী অপহরণ হয়, তাকে আমরা উদ্ধার করি এবং ওই অপহরণকারীকে গ্রেপ্তার করি। গতকালকে আমাদের সিলেটে র্যাব নাইন একটি অভিযান পরিচালনা করে আঠারোশো আশি বোতল বিদেশি মদ উদ্ধার করে। এছাড়াও র্যাব তেরো বিশেষ অভিযান পরিচালনা করে একশো চুয়ান্ন কেজি গাঁজা গাঁজা উদ্ধার করে। গত সাতই জুলাই সোশ্যাল মিডিয়ায় প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে আমরা তিনজনকে গ্রেপ্তার করি। এর একজন নারী এবং আর দুইজন ছিল বিদেশি নাগরিক। এরা অনলাইনের মাধ্যমে প্রতারণা করে, অনলাইনের জুয়া এবং বিভিন্নভাবে তারা প্রতারণা করে আসছিল এবং এই প্রতারণাকারী একটা গোষ্ঠী আছে, তাদেরকে ধরার জন্য আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, এখন আমি আমাদের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে এই পর্যন্ত যে অভিযান পরিচালনা করেছি, আমাদের অভিযানের যে সফলতা হয়েছে সেই বিষয়ে আপনাদের একটু দৃষ্টি আলোকপাত করব। অস্ত্র এবং গোলাবারুদ মামলায় এই পর্যন্ত আমরা দুইশো সাত জনকে গ্রেপ্তার করি এবং এর পাশাপাশি পাঁচ শতাধিক অস্ত্র এবং দশ হাজারেরও বেশি গোলাবারুদ আমরা উদ্ধার করতে সক্ষম হই। আমরা সুন্দরবন এলাকা এবং চট্টগ্রাম এলাকায় অভিযান পরিচালনা করে সাতাশ জন।